শেখ হাসিনার শয়তানি দেখলে ইবলিশ শয়তানও হাসে যে তুই তো আমাকে ফেল মারলি। মা মানে এই বুড়ির মনের ভিতরে এত শয়তানি, এত কিছু। তিনি প্রথম যেভাবে ছাত্রলীগকে মাঠে নামিয়ে মোকাবেলা করার নির্দেশ দিলেন, মনে করেন কি আরে আগের সব আন্দোলন তো ছাত্রলীগের নামে দিছি, দুই চারটা মারছে, মারার পরে একদম ঠান্ডা হয়ে গেছে, এবার মনে করছি সে অবস্থা। যখন সে অবস্থা হলো না, যখন অলরেডি বারো তেরো জন মারা গেল, তখন তিনি দায়িত্ব দিলেন দুইজন মন্ত্রীকে, আনিসুল হক আইনমন্ত্রী আর ব্যারিস্টার নওফেল, নওফেল শিক্ষামন্ত্রী। অথচ এই দুইজনই কিন্তু চরম বিতর্কিত মানুষ। তারপরে ঘটনা আমরা সবাই জানি যে আন্দোলন হলো, আরো গুলি হলো, প্রায় এক হাজারের মতো মানুষ মারা গেল, অনেককে গুম করা হলো, হেলিকপ্টার দিয়ে গুলি করা হলো, স্নাইপার দিয়ে গুলি করা হলো। হচ্ছে কি, শেখ হাসিনা তিনটা গ্রুপ নামিয়েছে। একটা গ্রুপ হচ্ছে পুলিশ মাঠে, পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াট, যা আমরা দেখি। আর বাকি দুইটা গ্রুপকে নামিয়েছে, একটা হচ্ছে স্নাইপার গ্রুপ, ও বড় বড় সরকারি বিল্ডিং এ অবস্থান নিয়ে একদম ওই যে বড় নল দিয়ে ছাত্রদের মাথা বুক করে গুলি করা। ওই গ্রুপটাই কারা ছিল তা কেউ জানে না, একমাত্র হাসিনা জানে। আর আরেকটা হচ্ছে হেলিকপ্টার থেকে গুলি করা। এখন হাসিনা যতই বলুক যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি, পানি দেওয়া হয়েছে, ভাই মানুষ কি এতই বোকা? মানুষ দেখেছে যে হেলিকপ্টার উঠতেছে আর বন্দুক দিয়ে গুলি করতেছে, গুলি করলে একটু ধোয়া বেরোয় না, বন্দুকের নল থেকে ওইরকম ধোয়া ধোয়া বেরোচ্ছে। এগুলো বলে তো আর পার পাওয়া যাবে না। ইউনাইটেড নেশনসের লোগো সম্বলিত গাড়ি ব্যবহার করে ছাত্রদের উপর হামলা করা হয়েছে, হয়েছে তো। তো এই সব বিষয়ে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, তারপরে Amnesty International, Human Rights Watch সহ বিশ্বের বড় বড় দেশ এবং মানবাধিকার সংস্থা তারা বিবৃতি দিয়েছে, তারপরে বিভিন্ন দেশের কূটনীতিকরা বিবৃতি দিয়েছে। সবাই যখন চাপ দিচ্ছে, এমনকি ইউরোপিয়ান ইউনিয়ন যখন চারশো মিলিয়ন ইউরোর একটা চুক্তির আলোচনা স্থগিত করেছে, এখন শেখ হাসিনার একটু ত্রাহি ত্রাহি অবস্থা। এখন এত ছাত্র মরল, তিনি বললেন যে আমি তো কোটা মেনে নিয়েছি। তুমি কোটা মেনে নিয়েছো, এই যে এক হাজার লোকের জীবন গেল, এগুলো কি অবিচার অবস্থা থাকবে? এদের জীবনের কোনো মূল্য নাই? এদের এই মৃত্যুর দায়টাকে নিবে? একজন সরকার প্রধান হিসাবে এই দায় আপনাকেই নিতে হবে। যতই বলেন কোটা মেনে নিয়েছি, কোটা মেনে নেওয়ার সময় শেষ হয়ে গিয়েছে। আপনার অহংকার, আপনার দাম্ভিক কথাবার্তা আপনার এই পতনের জন্য দেয়, এবং পতন কখন আসে তা কিন্তু কেউ বলতে পারে না। আপনার সেই পতনের সময় এসে গিয়েছে। এখন এই ঘসেটি বেগম নতুন একটা চাল চেলেছে, সেটা হচ্ছে যে তিনি আবার আলোচনা করতে চান। কি আলোচনা করতে চান? খবরের কাগজ পত্রিকায় সমন্বয়কদের সঙ্গে কথা বলতে তিন নেতাকে দায়িত্ব। আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের সিনিয়র নেতাদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন। শুক্রবার রাতে গণভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জানা গেছে যে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক ওরফে লিঙ্ক নানক ও যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ও আফম বাহাউদ্দিন নাসিমকে আন্দোলনরত শিক্ষার্থীদের সমন্বয়কদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে চলমান সমস্যার সমাধান দায়িত্ব দেওয়া হয়েছে। আওয়ামী লীগের এই তিন নেতার সঙ্গে সমন্বয়কের কাজ করবেন চোদ্দ দলের শীর্ষ নেতারা, মানে ওই যেই রাশেদ খান মেনন, হাসানুল্লাহ কিনু। সূত্র জানায়, এই তিন নেতাকে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি বিবেচনা করে অগ্রসর হওয়ার নির্দেশনা দেন দলীয় প্রধান শেখ হাসিনা। ধৈর্যের সঙ্গে, এতদিন ধৈর্য কইছিল, তিনি বলেন, আলাপ আলোচনার মাধ্যমে পরিস্থিতির উন্নতি করতে হবে। এতদিন পরে আলাপ আলোচনা। এই মহিলা মানে দিনের বেলা শুধু কাঁদে, ইদানিং শুধু কাঁদে, কালকে বলে আমি এই দেশের কারণে আমি আমার সন্তানদেরকে মাতৃস্নেহ দিতে পারিনি। আপনি আপনার সন্তানদেরকে মাতৃস্নেহ দিতে পারেননি, সন্তানদেরকে আপনি আঙ্গুল ফুলে কলা গাছ বানিয়েছেন, প্রত্যেকটা কয়েক হাজার কোটি টাকার মালিক, আপনার পিয়ন পর্যন্ত চারশো কোটি টাকার মালিক, আপনি নিজে স্বীকার করেছেন। আপনার তো এগুলো দরকার ছিল না, আপনি তার চেয়ে আপনার ওই পোলা পানিটা স্নেহ দিতেন, দেশ দেশের মানুষ বাঁচত অনেক। তো আলাপ আলোচনার মাধ্যমে পরিস্থিতির উন্নতি করতে হবে। এক পর্যায়ে এই নির্দেশনাও দেওয়া হয় যে প্রধানমন্ত্রী ও সমন্বয়কদের সঙ্গে বসবেন। মানে এই চার পাঁচটা সমন্বয়ক পুচকে ছেলে, এগুলারে কে গোনে, মানে কত কথাবার্তা। এখন প্রধানমন্ত্রী নিজেও বসবেন। আরে যখন গদি ধরে টান দেয় তখন এদের সঙ্গেও বসবে। এত ক্ষমতা লোভী মহিলা। এগুলো আসলে ভারতের রয় পরামর্শ দেয়। ভারত বলতেছে যে আসলে উপায় নাই তো, তুমি এটা করো, তখন এটা করে আর কি, কিন্তু এগুলো হবে না। গদি ধরে মারো টান, রানী হবে খান খান। তো উপস্থিত আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে দলীয় সভাপতি শেখ হাসিনা বলেন যে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে যে দাবি ছিল তা সরকার মেনে নিয়েছে, তারপরও তারা যে আন্দোলন করছে তার ধৈর্য ধরে মোকাবেলা করতে হবে। এমনকি উদ্যত পরিস্থিতিতে শিক্ষার্থী যাতে কোনো হয়রানির শিকার না হন সেদিকে নজর রাখতে হবে। এদিকে সংগঠনকে শক্তিশালী করতে কি করণীয় তা ঠিক করতে দলের সিনিয়র নেতাদের নির্দেশ দেন শেখ হাসিনা। সংগঠন ঠিক হবে না, তোমার প্রিয় তাপস সে পালাইছে সিঙ্গাপুরে। ভবিষ্যতে এমন আরো খারাপ পরিস্থিতি আসতে হবে, সেক্ষেত্রে আমরা কিভাবে সাংগঠনিকভাবে মোকাবেলা করতে পারি তা আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব। এদিকে আজকে শোক মিছিল ছিল, এটা স্থগিত করেছে, কারণ লোক নাই তো। ছাত্রলীগ যুবলীগ এগুলো কিছু পোলাপানকে রান্দা বটি মটি হাতে নামায়, এগুলো নামে টামে আপনার ওই যে অনেক তাও অনেক চেষ্টা মেষ্টা করে নামায় আর কি। এগুলো দ্রুত ঢুকে দ্রুত বাইরে যায়, কারণ ওরা জানে তো, ওরা তো সংখ্যা বেশি না। ছাত্রলীগ যুবলীগ কারা করে ভাই, যেগুলো একেবারে অত্যন্ত বাপ মায়ের ওই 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 সন্তান আর কি, ওই জন্মের ইয়া নাই, ওগুলো আর কি করে। এছাড়া এই ছাত্রলীগ যুবলীগকে করে। তো এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনার এই ষড়যন্ত্র সফল হবে কি? এ বিষয়ে পরিষ্কার ভাষায় কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ তিনি এটা ফেসবুকে বলেছেন যে শেখ হাসিনার আলোচনার প্রস্তাব বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন, বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ। আমি স্পষ্টভাবে বলতে চাই, খুনি সরকারের সঙ্গে কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই। এখানে আমি স্পষ্টভাবে বলতে চাই যে খুনি সরকারের সাথেই কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই, সেখানে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের সঙ্গে আলোচনার কোনো প্রশ্নই আসে না। তাদের সাথে আলোচনার কোনো পরিকল্পনা আমাদের নেই। আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, তাদের কোনো বক্তব্য থাকলে দেশবাসীর সামনেই মিডিয়া মারফত তা রাখতে পারেন। আন্দোলনরত ছাত্র জনতার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত। এবং পরিশেষে আরেকটা কথা বলতে চাই, গুলি আর সন্ত্রাসের সঙ্গে কোনো সংলাপ হয় না। কঠিন কথা, বজ্রকণ্ঠ, সাহসী উচ্চারণ। এই আসিফ মাহমুদরাই হবে আমাদের পরবর্তী নেতা। এই আসিফ মাহমুদদের কে দিয়েই এই বাংলাদেশ হবে আবার সোনার বাংলাদেশ। এবং এই এই বৈষম্য বিরোধী কোটা আন্দোলন সমন্বয় করে একটা বিবৃতি দিয়েছেন।
সেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে পালন করতে বলেছেন। এবং আমার এই ভিডিও যারা দেখছেন, আমি বলবো যে যারা বাংলাদেশে আছেন, যারা প্রবাসে আছেন, সবাই এই কথাগুলো পালন করবেন। সেটা হচ্ছে যে অসহযোগ আন্দোলন সফল করতে মুক্তিগামী ছাত্র জনতার প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি নির্দেশনা। কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কল কারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, কিন্তু মাস শেষে বেতন তুলতে যাবেন। শিক্ষা প্রতিষ্ঠান সমূহের কার্যক্রম বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে, প্রবাসী ভাইয়েরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। বন্দরের কর্মী ভাইয়েরা মনে রাখবেন, দেশে কোনো কলকারখানা চলবে না। গার্মেন্টস ভাই বোনেরা কাজে যাবেন না, যদি সম্ভব হয় তাহলে আপাতত গ্রামের বাড়িতে চলে যান। গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। আমি জানি অনেকের কষ্ট হবে, কিন্তু বিশ্বাস করেন এই পনেরো বছর ধরে এই মানুষের ঘাড়ে বসে থাকা কিছু স্বৈরাচারকে সরাতে একটু কষ্ট করতেই হবে। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবারে ব্যাংকগুলো খোলা থাকবে। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি বা প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানা রুটিন ওয়ার্ক করবেন। পুলিশ ভাইরা এটা খেয়াল রাখবেন, জীবনের চেয়ে চাকরি বড় না। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি এবং প্রোটেস্ট ডিউটি যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানা রুটিন ওয়ার্ক করবে। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয় এজন্য সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য কোনো বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করতে পারবে না। সেনাবাহিনী ক্যান্টনমেন্টের বাইরে আসতে পারবে না, শুধু বিজিবি এবং নৌবাহিনী ব্যতীত। বিজিবি এবং নৌবাহিনী শুধু ব্রাক এবং কোস্টাল এলাকায় থাকবে। নৌবাহিনী কোস্টাল এলাকায়, বিজিবি ব্রাক এলাকার বাইরে না। আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি ও উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ, চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী সহ পরিবহন সেবা চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা এগারোটা থেকে রাত্র একটা পর্যন্ত খোলা থাকবে। আহ্বানে আসিফ মাহমুদ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামীকাল থেকে অসহযোগ শুরু হবে। এই অসহযোগে এর প্রত্যেকটা নির্দেশ, এই আসিফ মাহমুদের প্রত্যেকটা নির্দেশ আমরা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, ছাত্র, যুব সমাজ, চাকরিজীবী, পুলিশ, সেনাবাহিনী, প্রবাসী, আমরা সবাই মেনে চলবো এবং সবাই মেনে আমরা কন্টিনিউ যদি আমরা মানি, এই স্বৈরাচারের তো পতন এমনিতেই তো এ আর টিকতে পারবে না। শেখ হাসিনা হচ্ছে ডেড হর্স, সে আর টিকতে পারবে না, সেটা নিজেও বোঝে এবং এটা ভারতও বোঝে। হয়তো ভারত করবে কি, ওই শেষমেশ ওই তার ওই যে তার তল্পি বাহক সেনাবাহিনী দিয়ে এটা কু করিয়ে শেখ হাসিনাকে নিয়ে নেবে, নেক্সট নেক্সট সেটা ভিন্ন কথা, পরে আমরা সেনাবাহিনীর সঙ্গে ডিল করবো যদি তাই হয়। কিন্তু Sheikh Hasina her days are numbered. বিপদের সময় সে কাউকেই পাবেনি, পাবেও না। এই ছাত্রলীগ যুবলীগও দুদিন পরে পালাবে, অল্প কিছু নামে এগুলো পালাবে। বিজয় অতি সন্নিকটে, সেই মাহেন্দ্রক্ষণ অতি সন্নিকটে। আমরা যেন ধৈর্য ধরি এবং শেখ হাসিনার পতনের পর আমরা যাতে কোনো অরাজকতা না করি, আমরা যাতে ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবেলা করি নতুন নেতা নির্বাচন না হওয়া পর্যন্ত। আমাদের বিজয় অবধারিত। এই বিজয়কে নস্যাৎ করতে এবং ক্ষমতা টিকিয়ে রাখতে এই ঘসেটি বেগম শেখ হাসিনা অনেক ষড়যন্ত্র করবে, আর অনেক কিছু করবে, কিন্তু তার ষড়যন্ত্র কোনো কিছুতেই কাজ হবে না। শেখ হাসিনা চোদ্দ বছরে অনেক কার্ড খেলেছে এবং ওইসব কার্ড কাজও দিয়েছে। তাকে সফল স্বৈরাচার বলা যায়, বাংলার ইতিহাসে সফল স্বৈরাচার। কিন্তু এই মুহূর্তে এসে তার আর কোনো কার্ড কাজে লাগতেছে না। যেই উদ্দেশ্য নিয়ে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল সেই উদ্দেশ্যই কাজে লাগেনি। আর এই যে এখন আলোচনা আলোচনা খেলা খেলতেছে, এই উদ্দেশ্য সফল হবে না। কারণ কি জানেন? কারণ পতনের সময়টা আসলে এরকমই হয়, কোনো বুদ্ধি কাজে লাগে না। শেখ হাসিনার অবস্থাও ঠিক সেই রকম। ধন্যবাদ।